দেখি ঘোষ ঘোষ আমার সত্তর প্লাস লাগে।
আমার কেসটা হচ্ছে আমার এখন one sixty one seventy four, ঠিক আছে, কারণ কদিন তোর স্ট্রিমটা এ করতে গেলে বিরাট বিরাট অন্ধকার করে দিচ্ছিল
ঘোষ। তারপর ইয়ে উম,
এটা বল।
হ্যাঁ, আমি ভাবছি সিলভার করার চেষ্টা করছি, দেখি পাই কিনা।
তুই যদি একা একা খেলে একটুখানি গেম সেন্সটা ঠিক করিস, যে হ্যাঁ এইখান থেকে প্লেয়ার আসতে পারে,
আরে একা টাইমই পাচ্ছি না, না।
হ্যাঁ মানে ধর যেদিনকে আমরা কেউ নেই সেদিন দেখলি কেউ নেই, একাই ঢুকে গেলি,
তাই করতে হবে।
হ্যাঁ ওইটা করে করে।
কালকে আমি ঘোষ কালকে আমি ঘোষটা দিলাম।
সাইরাস নিয়ে নিয়েছিস?
হ্যাঁ,
বাহ,
ভালোই লাগল। মানে কোনো ভেরিয়েন্ট এখনো আনলক করিনি আমি, আসলে রিডিং করিনি এখনো, কমে গেছে।
কোনটা ওই সাদাটাই আছে আমার?
না না, সাদাটা সাদাটাই আছে আর কি, সেরকম কিছু করিনি। আমি ভাবছি এই এইটা নেওয়ার, এই ভিসিটি যে ক্লাসিকটা আছে বান্ডেলে,
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমি নেওয়ার ভাবছিলাম। একশো, ও, বান্ডেলই কিনতে হবে, আমি এমনি কিনতে পারবো না।
ভিসিটির তুই যদি নিতে চাস,
বাস।
না এমনি পারবি তো।
না না, দেখো, বাই বান্ডেল দেখাচ্ছে, মানে এমনি আমি দিচ্ছে না।
স্পোর্টসে যা।
অ্যাভেলেবেল থ্রু বান্ডেল অনলি, এই তো এইটা।
আচ্ছা আচ্ছা, শুধু ক্লাসিক নয়, শুধু ক্লাসিক নয়, ওর ব্যানার পাবি, কার্ড পাবি, এগুলো পাবি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। যেগুলো এই টি ওয়ান এর ক্লাসিকটা আমার সেরা লেগেছে।
সেন্টিনেলটা নিতে পারিস,
হ্যাঁ,
সেন্টিনেলটা, সেন্টিনেল সেন্টিনেল সেন্টিনেলের ক্লাসিক বান্ডেলটা
সেটাও ভালো, দেখি কি করে। আচ্ছা, এটা যদি বান্ডেল থেকে নাও কিনতে পারি, যেটা কালকে বা পরশু দিন চলে যাবে, এখানে স্পোর্টস এখান থেকেও চেনা।
স্পোর্টসে।
স্পোর্টস এর জায়গা থেকে অনেক কটা অপশন আছে আমার কাছে, কিন্তু এই টি ওয়ান এর এইটা ব্যাপক লাগছে আমার রাদার দেন বাকিগুলো।
আচ্ছা
live স্টার্ট হয়ে গেল।
না না, আমি এতে আছি।
একটুখানি ওয়ার্ম আপ করি, পাঁচটা মিনিট দাঁড়িয়ে যা। ওয়ার্ম আপ হয়ে গেলে দেন
হুম,
ঢুকে যাব, একটা দুটো খেলে নেবো। আরে কালকে ব্যাপারটা হচ্ছে কালকে কলেজ যেতে হবে। আর আমার কলেজ তো আর এখানে নয়, বাঁকুড়ায়।
হ্যাঁ,
কাল বেরোবো বাঁকুড়া, তো সেই জন্য সকালবেলা উঠতে হবে। বহুত হ্যাপা, বহুত দূরের জার্নি। হ্যাঁ চলো দেখি।
লে লো।
তুই সাইরাক্স ভ্যান্ডেলটা তুলতে পারিস।
না, ওটা আমি নেবো না, ওটা আমার ইচ্ছা আছে আমার ইম্পেরিয়াম ব্যান্ডেলটা।
ইম্পেরিয়াম, আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, আমার স্টোরে আজকে কি এসছে দেখে নিন। আহ উনি ফ্যান্টাম, মেজপাং ঘোস্ট, বালি ঘোস্ট।
মেজপাঙ্ক ভালো বে।
মোটামুটি আমার লাগে এটা। উনি ফ্যান্টাম আছে সোমবার কাছে।
অনি ফ্যান্টামটাও ভালো। অনি ফ্যান্টাম যদি চিরাগের আছে।
ইয়ে সোমনার কাছেই তো আছে। উনি ব্যান্ডেল আছে।
ও হ্যাঁ, তাও তো ঠিক। অনি ভ্যান্ডেল আছে শুধু, হ্যাঁ।
হুম। আমার কাছে প্রাইমোডিয়াম, দুটো স্পেকট্রাম, একটা এক্স, একটা সাইরেক্স, একটা আয়ন। হ্যাঁ সব।
কালকে সেরা খেলেছি তো আইস বক্সের ম্যাচটা,
হুম।
চালিয়ে মেরেছি। কন্টাক্ট জোন আছে, জোর টিল্ট হয়ে গেছে। ও না, আইস বক্সে নয়, ব্রিজটায়, ব্রিজটায় কন্টক্স এসছে, ওয়ান ট্যাপ খেয়ে চলে গেছে বিতে।
হুম। হ্যাঁ, স্ট্রিম মনে হচ্ছে আটকে গেছে।
এরকম তো হওয়ার কথা না।
না, আমার নেট স্লো।
আচ্ছা, আপলিঙ্কের বিটি দিচ্ছে আমার মাঝে মাঝে। কেন বে এরকম কেন হচ্ছে? সেটিংস যাই একবার দেখি। হ্যাঁ, সিবিআর এ করা আছে, আবার কি চাই? এখন একবার দেখতো গিয়ে। আমার আ- আরো তিনজন বন্ধু আসতে পারে, ঠিক আছে,
থেকে জায়গাটা ঠিক আছে।
ওদের সাথে ঢুকতে পারি, তখন নিয়ে নেবো ওখানে। এখন একবার দেখ, I think চলার কথা এবার।
কোর্স চলছে তোমার। ক সেকেন্ড ডিলে আছে তোমার?
চল্লিশ সেকেন্ড।
সাউন্ড আর আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু স্ক্রিনটা একটু স্লো।
কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, আমি দেখছি এটা। দেখছি না। ঠিক আছে, আমি দেখছি।
আওয়াজ আর এগুলো সব ক্লিয়ার আছে, আর এটা শুধু স্ক্রিনটা আমার পজ হয়ে আছে।
আমার স্ট্রিমটা আটকে আটকেই চলছে, আমিও দেখছি তাই।
আর আজকে সকাল থেকে যা শরীর খারাপ, আমার জিমে যেতে পারলাম না। কালকে একটু বেশি ওয়ার্কআউট করে নিলাম। কালকে জিম অনেকদিন পর গেলাম তো, দিয়ে শরীরটা হয়ে গেল।
আহ বুঝতে পেরেছি।
I think এবার চলার কথা, দেখ তো ঠিকঠাক ভাবে।
এক মিনিট, আমার
ঠিক আছে। মাঝে মাঝে যে ওবিএসটা যে কি বিটি শুরু করে আমি ভগবান জানে, বুঝতে পারি না। আচ্ছা মামা।
india में शूटिंग চিলি से मतलब हम लोग चल गए, ঠিক আছে।
হুম, ঠিক। হ্যাঁ বল।
সাইরেক গোস্ট আছে,
হ্যাঁ হ্যাঁ,
এম বটের মতো লাগছে আমার।
ভালোই। হয়ে গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি দাঁড়িয়ে যা, হয়ে গেছে। এটা শুধু ওই এনকোডারটা একটু কি গন্ডগোল হচ্ছে, ওখানে জাস্ট ইয়ে করে দিই। বিটি কি দিচ্ছে মালটা।
হুম।
I think এবার ঠিকঠাক চলার কথা, I think so. আয়, আর হয়ে গেছে। এবার যদি না হয় আমি সোজা বন্ধ করবো স্ট্রিম, দিয়ে খেলবো কালকের পর আসবো। নাকি live স্টাক হয়ে গেছে? আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি ভাই। আহ, এলে চলে আয়।
এ ডেথ ম্যাচ লাগালাম।
হুম হুম হুম। Reyna দেখছি।
Match found.
Ninja কোনটাতে? ভাইস।
তো এই ঠিক আছে। এই চলে আমি
হ্যাঁ হ্যাঁ,
বল না।
মাঝখানে এই ওবিএসটা আপডেট দিয়ে যে কি মানে বালের বানিয়েছে। না না, মনে হচ্ছে ঠিক হয়েছে এবার। না, ঠিক হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তো বাইরেই বস করিয়ে রেখেছে এখনো।
সবাই একসাথে
আরে ভাই, ম্যাচে কি ঢোকাবে না? না এখানে তুইও এতে লবিতেই বসেছিস তো বাইরে নাকি? নিনজা,
বলো।
বলছি তোকেও ম্যাচে ঢুকিয়েছে না বাইরেই বসে আছিস?
ম্যাচে আছি।
আরে ফাক।
দাঁড়া, আমি তাহলে রিস্টার্ট মেরে আসি, দাঁড়া। ওয়েট গাইজ, একটুখানি রিস্টার্ট মারি। ওবিএস আপডেট, হ্যাঁ রে ভাই, ওবিএস আপডেট করলেই প্রবলেম হয়। ওবিএসটা বিরাট জ্বালাতন করে ভাই। ডিএমএস স্টাক হয়ে গেছে, হ্যাঁ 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 ডিএমএস স্টাক, আমি রিস্টার্ট। আমাকে অ্যাকচুয়ালি ফিগার আউট করতে হবে এটা কি ইস্যুটা হচ্ছে, কোথায়। এনকোডার একটা ইস্যু দেখাচ্ছিল, এনকোডার ইস্যুটা কি ব্যাপারটা আমাকে একটু দেখতে হবে। দেন মানে ওটা এখন নয়, একটু অফ স্ট্রিম করবো ওটা, এনকোডার ইস্যুটা ফিক্স করে তারপরে লাইভ স্ট্রিমটা করতে হবে। আগের দিন একটা ইস্যু ফিক্স করলাম, সেটা হচ্ছে না এখন, বাট এটা চালু করে গেলাম।
আরে यार ভ্যালোটাই খোলে না। হ্যাঁ বল। হ্যাঁ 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 বুঝতে পারছি না, বল। আমি ওই এ রিস্টার্ট করছি। হ্যাঁ হ্যাঁ রিস্টার্ট করে এই তো ঢুকছি। চলে অন চলে আমি আসি।
সবাই বেরিয়ে গেল।
না না আমি এসছি এসছি।
হুম। না, এখানে গেমে সবাই বেরিয়ে গেছে,
ও আমি কি করতে গেলাম?
কেউই নাই, ঘুরে বেড়াচ্ছে না। তুই কোথায়, গেমের ভিতরে না বাইরে?
এই তো লবি সিন।
সবাই বেরিয়ে গেছে তো। না, সামনে তুমি ফাইটিং।
আরে সেটা তো ঠিক আছে, আমি তো ঢুকতে পারছি না। আমি যে ঢুকে বেরোবো আমি সেটাই তো করতে পারছি না এখানে।
আরে তো আচ্ছা মুশকিল।